How are you বাঙালি? তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। তো আমাদের যে কোকোপিটটা এসছে আর বীজ এসছে সেগুলো তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, আগের ভিডিওটা দেখেছো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, প্রথমেই না দেখলে দেখে আসো। আর আমাদের নতুন একটা শর্ট ফিল্ম এসছে সংসারের বাঁধন নামে, সেটা যদি না দেখে থাকো সেটারও লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওটাও দেখে আসতে পারো। তো কোকোপিটটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, সেটা
বিশাল শক্ত না? এইদিকে হ্যাঁ, রেখে দাও, সবটাই করো না, ওই একটা প্লেট রেখে দাও, লাগবে না তো সব বীজ তো একবারে চারা বানা। ফুলে যাচ্ছে তো।
তো আমাদের 1 কেজির কোকোপিটের ওটা ব্লক, কিন্তু ওটা থেকে আমরা 3 ভাগ করে 3 ভাগের 1 ভাগ নিলাম, 2 ভাগ রেখে দিলাম, কারণ অতটা লাগবে না, কারণ আমরা প্রথমেই সব বীজ তো লাগাবো না, সেখানে অল্প একটু বীজ লাগাবো, কয়েকটা বীজ। সেই কারণে আমি অল্প কোকোপিটই নিলাম, যেটার উপরে আমরা আগে বীজগুলো লাগাই, তারপরে গাছ হোক, তারপরে আমরা মাটিতে লাগাবো। তো আজকে এটা ভিজিয়ে রাখলাম, এটা সারাদিন আজকে থাকবে এরকম, কালকে আমরা বীজ লাগাবো। কোকোপিটটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ভিজে গেছে, এখন এরকম কালার এসছে, আর এর আগে একটু অন্যরকম কালার ছিল। এখন এইগুলোর ভেতরে আমরা এই যে বীজগুলো আছে আমাদের অনেক রকম সবজির, সেগুলো লাগাবো। আর আমাদের কাছে বীজ লাগানোর যে ট্রেগুলো হয় ওগুলো নেই, আমরা দেশি জুগাড় লাগিয়ে দিচ্ছি, এটাতেই কাজ হয়ে যাবে। আর দেখেছি অনেক হ্যাক যে এগুলোতেও লাগানো যায়। আর এটা ভাঙা, তার কারণ কুকুরে খেয়ে নিয়েছে এটা। এখন আমরা লাগাবো এতগুলো সবজির বীজ, এই যে বেছে রাখা আছে ভেন্ডি, লাল শাক, বটবটি,
সিম, লঙ্কা, ঝিঙে, বিন, এটাকে কী বলে নাম জানি না, ফ্রুট, তরমুজ, ভুট্টা, উচ্ছে, টিন্ডা, শসা, এটাও কি তরমুজের জাতের একটা তরমুজ আর ফ্রুটের মিক্সিং, এটা এক ধরনের বিন।
আর এটা লম্বা লম্বা লাউ, দেখো কত সুন্দর প্লেন। তো এতগুলো সবজি আমরা এখন লাগাবো এবারের জন্য। বলো,
তো কোকোপিট সাজানো হয়ে গিয়েছে।
কোকোপিটগুলো ট্রেতে ভালো করে সাজানো হয়ে গেছে। দিয়ে এখন যে বীজগুলো আছে ওগুলো একটা দুটো করে দেবো, বেশি দেবো না, কারণ আগে একবার চেক করে দেখবো যে সব ফল সব সবজিগুলো আমাদের মাটিতে হয় কিনা। আর আমাদের এখানে কারেন্ট নিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, পোলে কারেন্টের তার চেঞ্জ করছে, সেখানে গরম অবস্থা খারাপ, সেখানে বাগানে এসে বসে আছি, সঙ্গে জল আর গামছা। এখন বীজগুলো আমরা বেছে বেছে বের করছি, প্রত্যেকটা প্যাকেট থেকে দুটো তিনটে করে আমরা বীজ নিচ্ছি, দিয়ে লাগিয়ে একবার টেস্ট করতে হবে আমাদের। এখন লাগানো হচ্ছে ভুট্টা।
বেশি গর্ত করে ফেললে মনে হলো না।
তো আমাদের বীজ লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে আমরা সব বীজ লাগিয়ে দিয়েছি। আর আমরা কনফিউজ হয়ে গেছিলাম, কারণ সব কটা বীজ আমরা একসঙ্গে মিশিয়ে ফেলেছি, তো বীজ চিনতে পারছি না কোনটা কিসের বীজ। এখনও বুঝতে পারছি না গাছ হবে, তারপরে যদি গাছ দেখে চিনতে পারি তাহলে ভালো, আর যদি গাছ দেখে না চিনতে পারি তাহলে ফল হবে, তখন জানতে পারবো যে অ্যাকচুয়ালি কিসের বীজ। সব মিশে গেছে, মানে প্ল্যানিং করে আর লাগানো হবে না যে এই সবজিটা এইভাবে লাগাবো, সেগুলো আর হবে না, সব মিশে যাবে এবার। তো আর একটা জিনিস তোমাদের দেখায়, এই দেখো আমার বাড়িতে ড্রাগন গাছ অনেক কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, টোটাল ছটা ড্রাগন গাছ আছে আমার বাড়িতে। তো এখন কোকোপিটটা ড্রাগন গাছে দেবো, যাতে একটু হেলদি থাকে।
গাছের অত এটা ক্যাকটাস জাতীয় গাছ না, এই গাছে অত জল লাগে না।
তো মাটিটা প্রথমে একটু গর্ত গর্ত করে নিচ্ছি চাষের মাটির মতো। কোকোপিটটা আমরা এখন গাছের গোড়ায় ভালো করে দিয়ে দিচ্ছি। জল অতটা লাগে না, তাও আমরা কোকোপিট দিয়ে রাখছি, কারণ আমরা এই কোকোপিটটা দেওয়ার পরে ক্যাকটাস গাছে আর জল দেবো না, I mean ড্রাগন ফ্রুট গাছে আর জল দেবো না, সেখানে কোকোপিট দিয়ে রেখে দিচ্ছি আমরা।
তো এই যে ড্রাগন গাছগুলোতে আমরা কোকোপিট দিয়ে দিলাম, আর আমাদের সব বীজ লাগানো হয়ে গেছে। তো এবার অপেক্ষা যে এই বীজগুলো থেকে কবে গাছ বেরোবে, তো সেটাও তোমরা দেখাবো। যেদিনকে গাছ বেরোবে সেদিনকেও আমরা একটা ভিডিও করবো যে আমরা তুলে তুলে গাছগুলোকে লাগাচ্ছি মাটিতে। তো সেটার জন্য তোমরা অপেক্ষা করে থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে বলো, অবশ্যই সেটা লাইক করো। আর শর্ট ফিল্মটা যারা যারা এখনও দেখোনি তারা যাও, তার আগে শর্ট ফিল্ম দেখো, লিঙ্ক দেওয়া আছে। আর যেদিনকে বীজ এসছে সেদিনকার ভিডিওটারও লিঙ্ক আছে, দুটোরই তোমরা যে ভিডিওটা দেখে নাও। দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিও হবে, ততদিনে টাটা।